এই জায়গা ঠিক
হ্যাঁ,
কথা বলো।
সবাই আমার ভালোবাসা নেবেন। আসলে এমন একটা পর্যায়ে আমরা দাঁড়িয়েছি যে শুধু মানুষের অভাবটাই যেন দিন দিন বেড়ে যাচ্ছে। প্রতিটা মানুষের ইনকাম পাতিও কমে যাচ্ছে,
কথা ঠিক করে করা লাগবে।
প্রতিটা মানুষের ইনকাম পাতি কমে যাচ্ছে, মানুষের সবকিছুই যেন পিছন দিকে টেনে নিয়ে যাচ্ছে। আজ আপনাদের এমন একটা প্রোডাক্ট সম্পর্কে বলবো, বর্তমানে এই সমস্যাটাই মানুষের বেশি মানে চরম আকারে ধারণ করেছে, যে এত পরিমাণ ধারণ করেছে সেটা বলার বাইরে। সেটা হচ্ছে আপনার চুলকানি ফাঙ্গাস যেটা বলে ওইটা।
এগুলো সবই কেবল বলছেন তো জ্বর এসছে, জ্বর যাচ্ছে না।
আমরা যারা ঔষধ বিক্রি করি
এটা কি বিক্রি ওই অ্যান্টিবায়োটিক জ্বর যাচ্ছে না,
তারাও দেখছি যে ওষুধে ভালো কাজ হচ্ছে না।
তিন পঁয়ত্রিশ এম এল লাগছে না?
সেক্ষেত্রে
বিক্রি পঁয়ত্রিশ এম এল।
আপনারা যদি এই যে সাবানটা দেখতে পাচ্ছেন প্রগাল, এই সাবানটা চুলকানি ফাঙ্গাসজনিত সমস্যার জন্য খুব ভালো কাজ করে এবং এত ভালো কাজ করে যে এটা বলার বাইরে। এটা ব্যবহার করলে চুলকানি ফাঙ্গাস থেকে মোটামুটি আপনার
ও ওখান বসো, খারাপ লাগে।
খুব উপকার পাবেন। আর এই সাবানটার কার্যকারিতা অনেক। এই সাবানটা যারা ব্যবহার করছে তারা খুব ভালো
তা দেড় চামচ করে এটা শুধু রাতে দেড় চামচ খাবে, খাওয়ার আগে না পরে দেন তো,
মানে রেজাল্ট পেয়েছে।
খাওয়ার পরে
অনেকে এই সাবানটা সম্পর্কে
এটা হচ্ছে রেনোভা সিরাপ।
জানা নেই, যে কারণে সঠিকভাবে অনেকে এটা ব্যবহার করতে পারে না।
প্যারাসিটামল যে না পাই যাচ্ছে না যে
এই সাবানটা যদি আপনি ব্যবহার করেন, আপনি প্রতিদিনই ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করার সময় আপনি সমস্ত শরীরে ব্যবহার করতে পারবেন।
রেনোভা পরে মোনার
এই সাবানটা যখন শরীরে মাখবেন
এটা অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ
তখন এই সাবানটা
ডেট দেখো কলার ওইটাই দেবেন
মাখার পরে পাঁচ মিনিট রেখে দেবেন। পাঁচ মিনিট পরে সাবানটা সুন্দরভাবে
ভাই রেনোভার ডেট মেট দেখে দিয়ে
হ্যাঁ
সমস্ত শরীরে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে তারপর এটা ভালো করে ধুয়ে ফেলবেন।
মেলা পুরানো।
এত সুন্দর রেজাল্ট পাবেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। এটা বাইরের সাবান, দামটাও একটু বেশি, যে কারণে অনেকে এটা কিনতে
ফেব্রুয়ারি ছাব্বিশ,
কত সালে?
পারেন না। কিন্তু যে টাকার ওষুধ খায় তার সঙ্গে যদি এই সাবানটা ব্যবহার করে খুব দ্রুত কাজ হয়,
ছাব্বিশ সালে ফেব্রুয়ারি। মনাস কাশির জন্য
আর ঠিক তো
তার অতিরিক্ত টাকা খরচ হয় না।
যে সাত দিন খাবে তাই তো? আর মোনাস খাবে কয়দিন?
মনাস হচ্ছে পনেরো দিন,
সাবান সম্পর্কে আর বেশি কিছু বলবো না।
পনেরো দিন।
যদি আপনারা মনে করেন সাবানটা ব্যবহার করতে পারবেন, তাহলে এই সাবানটা আপনারা ব্যবহার করতে পারেন।
বুঝছেন, সাতটার বেশি দেয় না, পাঁচ হ্যাঁ সাতটায় দেন, পাঁচ সপ্তাহে দেন, পাঁচ সপ্তাহে তো দিতে আগে, এবার বেশি দিয়েছে।
যারা এই সমস্যায় ভুগছেন,
না কাকা থাকছে সবসময় রেনো ভাতে রাখতে এবার ডেট এবার ডেট দেখেছি পাঁচ এমজি দিয়েছে, পাঁচ এমজি বুঝছেন, পাঁচ এমজি।
ফাঙ্গাস জনিত যে কোনো সমস্যায়, হুম
আর সবগুলো ঠিক আছে কেন দেন?
হ্যাঁ এগুলো ঠিক আছে।
দেখতে মিলাই
আর দাদা একটু দেখো, দাদা ভালো অভিজ্ঞতা।
ওই কি দেবো না তো
হ্যাঁ দাও দাও,
মোনাস মোনাস
ওই কি দেবো?
হ্যাঁ রেনোভা সিরাপ, ভিকটিম সিরাপ, তারপরে ফেক্সো কোল্ড, ফেক্সো না ফেক্সো কোল্ড,
আপনার দেন।
এটা কি ফেক্সো চুলকানির জন্য, অ্যালার্জির জন্য, ফাঙ্গাসের জন্য, কাশির জন্য, ঠান্ডার জন্য।
সাতটায় দেন, সাতটায় খাওয়ায় ঠিক আছে। ওর ওই নাক আটকা থাকছে বুঝছেন, সাতটায় দেন, পনেরো লাগে তত তো খাওয়াইনি এর আগে, ওই লাইক তো পাঁচটার বেশি দেয়নি, এবার ওর পনেরোটা লাগে সাতটা খাওয়ানি আগে।
হয় আট টাকা পঞ্চাশ পয়সা, ষাট ষাট টাকা পঞ্চাশ,
দাদা এই মোনাস ফাইভ পনেরোটা লাগে যে,
পনেরোটা এক মাস দুই মাস এরকমই দেবে, সর্বনিম্ন পনেরোটা,
তাই এ পাতা নিয়ে আসেন, কাটেন না, নিয়ে আসেন। ওই কয় পাত পাতায় মোনাস ফাইভ কয়টা আছে পাতায়?
এটা কি? এটা কি? পনেরো,
পনেরো দিন।
পনেরোটাই আছে, তাহলে তাই খায়। লিখেছে খাওয়াতেই হবে, কারণ নাক আটকা থাকে বহুদিন থেকে বুঝছেন, নাক আটকা নিয়ে সারছে না।
তিনশো আটচল্লিশ টাকা দিতে হবে।
ভিক্রিমের ডেট আছে ভাইয়া?
হুম,
বাচ্চাদের ওষুধ বিশেষ করে ডেটটা দেখে নি।
না সবার ওষুধ
হ্যাঁ ডেট না দেখলে আমি ঝামেলা।
তিনশো আটচল্লিশ, তিনশো টাকা আছে তো।
দিয়ে যাবে আজকে না দিয়ে যাবে। আমি বই আছে ছড়া পাতে বইয়ের ভিতরে রেখে দেবো দাদা, বই ঘাটি ঘাটি দিলে কাজে লাগে, করে আমি দেখে খাওয়াই।
স্কুলের স্যারদের বললে বিশ্বাস করে না, দুই দিন স্কুলে পাঠাইছি, ঘামিয়ে আইছে না জ্বর দিয়েছেন, আর জুতা না পটা পড়ালে সেই অবজেকশন সারাক্ষণ।
হ্যাঁ,
মানে আমার বাচ্চার সমস্যা আমি।
আমার ঔষধ দোকান
হ্যাঁ দেবেন না পরে।
সবাই চিন্তা করে যে আমার বেচা বিক্রি করলেই লাভ। আসলে বাস্তব কথা এটা না। আপনারা যখন কোনো অ্যান্টিবায়োটিক খাবেন বা যে কোনো ওষুধ খাই খাওয়ার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া উচিত।
একটা ফোন দেন যদি আসে, আমি স্যারের সাথে বসে দেওয়া
হুটহাট করে নিজেদের পরামর্শে ওষুধ খেয়ে অনেকে অনেক সমস্যায় পড়ে থাকে।
কয়টায় ফোন দেন?
এজন্য তাদেরকে আমি একটা কথাই বলবো যে হুটহাট করে কোনো ওষুধ আপনারা খাবেন না
সাড়ে এগারোটা বেজে গেছে। আপনি তো সে না আসলে ওই দোকানে যেয়ে বসবেন আমার,
এবং
চলেন আমার সাথে বসেন, আমি আমি খাওয়াবানি,
অন্যের পরামর্শে কখনো ওষুধ খাবেন না। হ্যাঁ, প্রয়োজনীয় ওষুধ যেগুলো আছে যেমন জ্বর জারির জন্য প্যারাসিটামল, গ্যাসের ঔষধ,
ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াবানি। কি খাবেন? আর তারপরে দেবো
এগুলো সচরাচর সমস্যা হইলে খাওয়া যায়।
না।
কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ার ক্ষেত্রে অবশ্যই
এই যে এই যে
আমি পাচ্ছি
হুটহাট করে কোনো পরামর্শ নিয়ে কখনোই ওষুধ খাওয়া উচিত নয়। অবশ্যই রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন, তাতে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীরে কোনো অসুবিধা হবে না।
পারবেন
কারণ একজন দোকানদারের পরামর্শ এবং একজন ডাক্তারের পরামর্শের ভিতর অনেক পার্থক্য থাকে।
এসবের রং হ্যাঁ
না,
কত লেগেছে? পাঁচশো লেগেছে?
আর নাই।
আটশো যেখানে গেলে এক বক্স
মশলা খালি
মাঝে তো এক বক্স মাল আনলাম, নিজেই না দিয়ে আমি আর এক বক্স আনলাম।
এটা ক্ষতিকারক শরীরের জন্য, কালারটা
এজন্য সবসময় একটু সচেতন হবেন, সবাই সচেতন থাকবেন। হুটহাট করে
এই ওষুধ তো সাদা ছিল।
পাঁচশো বেশি
কোনো ওষুধ সেবন না করলে ভালো হয়,
আমার কিন্তু কোনো ঘুরে ঘুম আসে সকাল টাইমে
বারোটা
কারণ আপনার একটা ভুল হতে পারে আপনার জন্য অনেক কষ্টদায়ক।
বেশি ঘুম আসে। আমি সকালবেলা সাড়ে আটটার সময় ঘুম থেকে আইসে ফোন দিতে, আমি খুলে দিয়ে আমি ঘুম পড়েছি যে ওই যে বর্ষা শুরু হয়েছে, তারপরে ঘুম পড়েছি, টের পাইনি।
মানুষের যাও বারো
কিছু টাকা দেয়
না বারোটা আর দুটো পরে
আপনার জীবনে
চারশো পাঁচশো বারো
কখনো এমন ধরনের ভুল করবেন না যে ভুলগুলো
আর দুটো পরে নিয়ে না।
আচ্ছা ঠিক আছে,
যে আপনার জন্য কান্নাদায়ক হতে পারে।
কত? বারোটা
বাইশ টাকা দেবেন।
দেউল বসে এটার দ্বারা আছে কিনা দুটো নিয়ে আসি।
কিন্তু সেদিনকে যে একটা বক্স আসলো, সেই বক্স কই?
ঠিক আছে।
ফিলামিট পাঁচশো।
সেলাই কাটতে আইছে,
চব্বিশশো ছিয়াত্তর।
দাঁতু দেওয়া সেলাই কাটানো
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক কথা বললাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বাস।
সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে হয়তো বা একটু সামনের দিনে এগিয়ে যেতে আমার সুবিধা হবে।
ভাই আপনি কি কাস্টমার নাকি আপনি কোম্পানির লোক?
কোম্পানি।
Company customer.
এনাকেও নেন সাথে,
আপনাদের ভালোবাসাটা আমাদের খুবই প্রয়োজন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো বা সামনের দিকে এগিয়ে যেতে পারবো
আর ভালোবাসা দেওয়া লাগবে না।
এবং ভালো কিছু করে আপনাদের দেখাতে পারবো।
নাইসে দেখান ভাই, সকালবেলা মনটা ভালো নেই, এটা
নতুন নতুন আপডেট পেতে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই নাচেন,
ভালো থাকবেন সবসময়।
দুটো টেনিস বল কিনে দুটো নাচেন, দেই মনটা একটু ভালো হয় কিনা দেই।
ইমন স্টপ করে দিতে হবে
এডিট করতে হবে না।
লাইফে।